ছোট ভাই, আসসালামু আলাইকুম। কি আচার নিয়ে আসছেন?
হ্যাঁ।
আচার এগুলো কি আচার ভাই?
চালতা, বড়ই, পাঁচমিশালি।
হ্যাঁ, চালতা কোনটা?
এটা চালতা, এটা পাঁচমিশালি, এটা আমরা, এটা
চালতা, চালতা হচ্ছে এটা না? তারপরে বলেন।
এটা আমরা।
আচ্ছা।
এটা পাঁচমিশালি, এটা জলপাই, এটা আম।
আর এটা কি, এই যেটা?
এটা আমরা।
আমরা। আর এই যে এখানে নিয়ে যেটা করে রাখছেন, এটা কি? এই যে কালোটা?
এটা আমরা।
আমরা। আর এই যে প্যাকেটের ভিতরে এটা?
এটা পাঁচমিশালি আর এটা চালতা।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
10 টাকা।
10 টাকা করে? মানে আমি যেটাই নেই সেটাই হচ্ছে 10 টাকা। আপনি কতদিন ধরে বিক্রি করেন ছোট ভাই?
বিক্রি করি অনেক দিন ধরে।
অনেক দিন ধরে বিক্রি করেন। আপনার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। আচ্ছা, বিক্রি করেন অনেক দিন ধরে বলতে কি কয় বছর হয়েছে? 2 বছর?
1-1.5 বছর।
1-1.5 বছর ধরে বিক্রি করেন। আপনি কি মানে ঢাকায় থাকেন?
হ্যাঁ।
সংসারে বাবা মা আছে?
হ্যাঁ।
ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আপনি কি সবার বড়?
হ্যাঁ।
মানে আপনি সবার বড় ভাইদের মধ্যে?
আমি বড়।
আর ছোট ভাই কি করে?
আচার বেচে।
ও, ছোট ভাই আচার বিক্রি করে। বাবা?
আচার বেচে।
ও, মানে বাবাও আচার বিক্রি করে। মা কি গৃহিণী, বাসায় থাকে? তো আপনাদের কি এই আচারের সংসার চলে? মানে এই আচার বিক্রি করে যে লাভবান হন, তা দিয়ে কি আপনাদের সংসার চলে?
জি।
তো পড়াশোনা করে নেন কেন? মানে এমনি ইচ্ছাকৃতভাবে করে নেন, তাই তো? তো আপনি তো পড়াশোনা করতে পারতেন যেহেতু, হ্যাঁ, আপনার বাবা আছে, মা আছে, আরেক ভাই আছে। আপু কি আচার নেবেন? কি আচার নেবেন আপু? তো ঠিক আছে ছোট ভাই, আচার কি বাসায় নিজেরাই বানান না বাসায়?
জি।
এটা কে বানিয়ে দেয়? আপনার মা বানিয়ে দেয় আচার?
আমার আব্বু বানায়।
ও, আপনার আব্বুই বানাই দেয়, তাই তো? তারপর আপনিও বের হন বিক্রি করতে এবং আপনার বাবাও বের হয়, তাই তো? আর ছোট ভাই কি করে?
আচার বেচে।
ও, ছোট ভাইও আচার বিক্রি করে। তার মানে আপনারা দুই ভাই এবং আপনার বাবা তিনজনে আচার বিক্রি করেন। আলহামদুলিল্লাহ। আসলে সত্যিকার অর্থে এই ছেলেটা এখানে প্রায় প্রায় প্রতিদিনই বসে আচার বিক্রি করে। তো ওর আচারগুলো আসলে রিয়েলি ভালো হয়, অনেক সুস্বাদু হয়, টেস্টি হয়। তো ওর বাড়ি হচ্ছে নেত্রকোনা। তো আজকে ওর একটা ভিডিও নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই লাইক কমেন্ট করে জানাবেন।